অবশ্যই অফার আছে, অফার আছে মানে 5 থেকে 30% পর্যন্ত ডিসকাউন্ট আছে, প্লাস প্রত্যেক পারচেসের ওপরে অফার আছে। মানে 500 থেকে 1000 টাকা কিনলে একটা গিফট পাবে, 1000 থেকে 2000 টাকা কিনলে একটা রকম গিফট পাবে, 2 থেকে 3000 কিনলে এক গিফট পাবে। সমস্ত যে যেমন পারচেস করবে সে সেরকম অবশ্যই গিফট পাবে।
ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের থেকে এরা কালেকশন করেছে, লেডিস, জেন্টস এবং কিডস বাচ্চাদের বিভিন্ন ধরনের কালেকশন।
আমরাও তো বলি সব কাস্টমারদের ঘরে কি বুঝলে আসবে, আল্লাহ যেন চলবার তৌফিক।
থেকে জেড মোটামুটি রেশন থেকে নিয়ে সুই থেকে সুতো সবই পাওয়া যাবে, সোনা থেকে চাঁদি সব A to Z।
ভিড়ভাট্টা তো সবই আছে, সকাল থেকেই দেখছি। আর কেনাকাটিও এত বড় শপিং মল আছে বলে আমি এখনো পর্যন্ত দেখিনি।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর। রেটও ঠিক আছে। এটা দিন, এটা দিন আমাকে। এই যেমন এই প্যান্টটা নিয়েছি, এতে আপনার 472 প্রিন্ট আছে, আবার এর ওপর ডিসকাউন্ট আছে, রেটও ঠিকই আছে, রেট মানে কমই আছে হিসাবে দেখতে গেলে। হ্যাঁ, আমাদের আশপাশে তো এটাই বড়, এরকম আমাদের এখানে নেই আর নাই, এই প্রথম এটা হয়েছে।
হুগলির ভগবতীপুরে উদ্বোধন হয়ে গেল নবাবপুর, ভগবতীপুর ও কুমিরমারার সব থেকে বড় শপিং মল। উদ্বোধনের দিন শপিং মলে দর্শকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। শপিং মলে পা রাখার মতো জায়গা ছিল না। এলাকাবাসীর দাবি, এর আগে এই এলাকায় এত বড় শপিং মল ছিল না। আগে যেতে হতো ডানকুনি না হয় কলকাতা। এই এলাকায় এরম শপিং মল হওয়ায় প্রচন্ড খুশি এলাকাবাসী। একই ছাদের নিচে সমস্ত রকম জিনিস পেয়ে যাবেন, যেমন রয়েছে মেয়েদের বিভিন্ন ধরনের ডিজাইনের পোশাক, ছেলেদের বিভিন্ন ধরনের পোশাক, ছোট ছোট বাচ্চাদের বিভিন্ন ধরনের পোশাক, নিত্য নতুন ডিজাইনের জুতো একেবারে সুলভ মূল্যে পেয়ে যাবেন এবং আরো রয়েছে কসমেটিকের সমস্ত আইটেম, আরো অনেক কিছু রয়েছে এখানে। উদ্বোধন করলেন তলার ১ নম্বর পঞ্চায়েত সমিতির পুত্র কর্মাধ্যক্ষ শেখ মোশাররফ আলীর হাতে ফিতে কেটে পথ চলা শুরু করলো এলাকার সব থেকে বড় shopping mall SKAS shopping plaza. কি বলছে শপিং মলে আসা খদ্দেররা, দেখুন পুরো ভিডিওটি। দেখতে থাকুন HRTV Bangla. যোগাযোগ করুন আমাদের দেওয়া নাম্বারে।
এই তো বাচ্চা ভাইয়ের জন্য জামা কাপড় দেখা হচ্ছে। হ্যাঁ, ভালোই আছে। কাপড়, জুতো, কসমেটিক সব কিছুই আছে, ভালোই। হ্যাঁ, তো দেখে তো সেটাই মনে হচ্ছে ভালোই। মোল্লার চক।
হ্যাঁ,
সব থেকে বড়ই, ভালোই লাগছে।
সব রকমই জিন্স সব রকমই কালেকশন আছে।
সব রকমই আছে।
হ্যাঁ, ঠিকঠাক আছে।
লোকাল এরিয়ায় হওয়ার জন্য আপনাদের কি সুবিধা হলো?
হ্যাঁ, খুব সুবিধা হয়ে আছে।
কেমন দেখছেন, কি কি কালেকশন আছে দেখছেন?
সব ভালো ভালো নিত্য নতুন কালেকশনই আছে। হ্যাঁ, আছে, সবই আছে।
এই এসেছি আলহামদুলিল্লাহ, তো খুবই ভালো লাগছে। আর আমাদের এই বাদলদা ওনার মানে খুবই পরিচিত, মানে আমাদের এইখানে এই তো প্রথম ধরে নিন এরকম একটা মল হলো, কেন এখানে তো আমাদের কাছাকাছি নয়, আমাদের সেই ডানকুনি যেতে হয়। অন্তত আমাদেরকে তো খুবই ভালো লাগছে, যেহেতু আমাদের একদম বাড়ির কাছেই আছে এটা। এসছি, এই বাচ্চাটাকেও নিয়ে এসছি, প্রথম ওনারই একটা এই বাচ্চাটারই একটা প্যান্ট নেওয়া হয়েছে, বাকি এবারে ঘুরে দেখি আর কি কম আছে সব। মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই ভালো কালেকশন, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর। রেটও ঠিক আছে। এটা দিন, এটা দিন আমাকে। এই যেমন এই প্যান্টটা নিয়েছি, এতে আপনার 472 প্রিন্ট আছে, আবার এর ওপর ডিসকাউন্ট আছে, রেটও ঠিকই আছে, রেট মানে কমই আছে হিসাবে দেখতে গেলে। হ্যাঁ, আমাদের আশপাশে তো এটাই বড়, এরকম আমাদের এখানে নেই আর নাই, এই প্রথম এটা হয়েছে। আমার নাম শেখ মোহাম্মদ হাসিব।
ভিড়ভাট্টা তো সবই আছে, সকাল থেকেই দেখছি, আর কেনাকাটিও ভালোই হচ্ছে। একটু চাপের মধ্যে আছি, তাও যতটা পারছি সংশোধন করার চেষ্টা করছি। হ্যাঁ, আশপাশে আছে, কিন্তু এত বড় শপিং মল আছে বলে আমি এখনো পর্যন্ত দেখিনি। দাদারাও সব আছে, দাদা দিদি সবাই সাহায্য করছে, সবাই মিলে একসঙ্গেই মিলেমিশে কাজ করা হচ্ছে। আপনারা আসুন, দেখে যান। একই জায়গার মধ্যে আপনার ক্লিপ টিউলিপ সবই পাবেন, চশমা, যেমন বাচ্চাদের সব রকম চশমা, কসমেটিকের জিনিস, হেয়ারিং সব পাবেন। বাচ্চাদের, বেবি বাচ্চা, বয়স্ক, সবার সব কিছুই পাবেন। নতুন নতুন যা আইটেম উঠেছে জামা কাপড়।
আর ছোটদের জামা কিনেছি, জুতো কিনেছি, অনেকই ভালো লেগেছে এখানে ঘুরে। হ্যাঁ, সব দাম কম আছে। আমার বাড়ি নবাবপুর পশ্চিম মল্লিকপাড়ায়।
এ ভালোই লাগছে, আগে ছিল না, এটা ভালো, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। ভালো যারা দেখবে, আমরাও তো বলি সব কাস্টমারদের ঘরে, কি বুঝলে, বলি যে এইখানে আসবে, আল্লাহ যেন চলবার তৌফিক দান করে। আমরা নবাবপুর মন্ডল পাড়ায় পাশেই।
ভালো কালেকশন তো মোটামুটি আজকে ইনশাল্লাহ ভালোই চলছে। আজকে ঈদের টাইম, রোজার মাসে মানুষ কেনাকাটার জন্য খুব ব্যস্তর মধ্যে চলছে। কালেকশন খুব সুন্দর আছে, পাঞ্জাবি আছে, লুঙ্গি আছে, জামা কাপড় আছে, শাড়ি আছে, টুপি আছে, সব কিছু আল্লাহর মধ্যে সব কিছুই বিক্রি হচ্ছে। হ্যাঁ, লোকাল এর মধ্যে সবথেকে বড় আছে এটা। হ্যাঁ, ইনশাল্লাহ খুব ভালোই সুবিধা হয়েছে মানুষের জন্য। এর থেকে আর বড় সুবিধা কি আছে? একটা ছাতার মধ্যে সব কিছু যখন পাওয়া যাবে, এর থেকে বড় জিনিস আর কি আছে? হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ঠিকঠাকই আছে।
হ্যাঁ, খুশি, খুবই ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো হয়েছে। আর এই সব বিভিন্ন জায়গা থেকে নানান রকম মাল, হ্যাঁ, লোকও হচ্ছে, হ্যাঁ, আর পয়সা কম আছে, খুব সুবিধে হয়েছে। হ্যাঁ, না না, আগে এরকম ছিল না, এই প্রথম এইরকম জিনিস হলো। হ্যাঁ, খুব ভালো হয়েছে। আমার নাম আব্দুল হাকিম।
খুব ভালো লাগছে, এরম একটা জিনিস ছিল না এখানে, একই ছাদের নিচে মোটামুটি সবকিছুই পাওয়া যাবে। এখন আপাতত সবকিছু চালু হয়নি, তো ঈদ বাদে ইনশাল্লাহ চালু হবে। যেমন এখন কাপড় জামা ঈদের উপলক্ষে এখন সব চালু করেছে, পরে আসবে A to Z, A থেকে জেড মোটামুটি রেশন থেকে নিয়ে সুই থেকে সুতো সবই পাওয়া যাবে, সোনা থেকে চাঁদি সব A to Z। এখন SKAS shopping plaza খুব সুন্দর এখন সাজিয়েছে, দেখা যাক, আমরা এসছি, আমি দেখছি এখন খুব ভালো লাগছে। আমার নাম আরিফ আলী মল্লিক, বাড়ি ভগবতীপুর, পশ্চিম ভগবতীপুর মোল্লাপাড়া।
না, খুব সুন্দর লাগছে। আমাদের ভগবতীপুর এলাকায় এরকম একটা হয়েছে, হওয়া দরকার ছিল। ভালোই লাগছে দেখে। হ্যাঁ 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 হ্যাঁ, একই রকম। এখনো সব কাজ বাকি আছে, এদিকে সেদিকে বললো এসি ফ্রিজ সব আরও লাগবে। হ্যাঁ, যেগুলো যাবতীয় জিনিস দরকার, নিত্য প্রয়োজনীয় সব হচ্ছে। দেখে খুব ভালো লাগছে, আনন্দ লাগছে।
আজকে খুব ভালো লাগছে, আমাদের এই গ্রামের মধ্যে এই যে বড় মল হয়েছে, খুব ভালো লাগছে। হ্যাঁ, না না, এরকম এলাকায় ছিল না আমাদের। A to Z এখানেই পাওয়া যাবে, সব কিছুই আছে, মেয়েদের সব কিছু ভ্যারাইটি এখানেই আছে। হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি মোল্লার চকে, আমার এইটা বোনের দেওর হয়।
খুব ভালো লাগছে, খুব ভালো দেখলাম। হ্যাঁ হ্যাঁ, ঘুরে ঘুরে দেখছি, মাল পছন্দ করছি, পছন্দ হলে নিশ্চয়ই নেবো। না না, এর আগেই প্রথম হয়েছে মল, খুব ভালো লাগছে এসে, মলে এসে। আমার নাম শাহাবুদ্দিন।
সর্বপ্রথমে আমি পবিত্র রমজানের সকলকে প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। আজকে ভগবতীপুরে SKS super যে মল হয়েছে, উদ্বোধন হয়েছে, তার শুভ উদ্বোধন হলো। এই হলের যে কর্ণধার শেখ আলফাজ, উনি ওনার আব্বা মরহুম আব্বা ও মায়ের নামে এই মল উদ্বোধন করা হলো আজকে। এখানে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের থেকে এরা কালেকশন করেছে, লেডিস, জেন্টস এবং কিডস বাচ্চাদের বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে। তো সাধারণ আজকে মানুষ যারা জামা কাপড় এতে বিশ্বস্ত রয়েছে, তারা এখানে বিভিন্ন ধরনের কালেকশন তারা পাবে। সেখানে কসমেটিক আছে বা আদার্স ইমিটেশন জুয়েলারি রয়েছে, বিভিন্ন জায়গা থেকে এরা কালেকশন করেছে। শাড়িও বেশ দেখছি, বেশ কিছু জায়গা থেকে এরা কালেকশন করে নিয়ে এসছে মানুষের চাহিদা মতো বা পছন্দ মতো, এই আর কি।
কেমন প্রভাব পড়বে এলাকায়?
প্রভাব মানে এ তো রোজার মাস, মানুষ সামনে ঈদ আছে, পবিত্র ঈদ আছে, তো মানুষ আসবে, বিভিন্ন জায়গা থেকে আসবে, বা লোকাল যারা আছে এই এলাকা একটা বিশাল বড় এলাকা, বা আরো দোকানে যে সবারই টুকটাক আশা করছি হবে। এখানেও কালেকশন রয়েছে, ভিড় তো আজকে প্রচুর রয়েছে দেখছি।
এখানে সবচেয়ে বড় যে জিনিসটা দেখতে পাওয়া যাচ্ছে, সমস্ত যে সামান রয়েছে সব সুলভ মূল্যে বিক্রি করছে, একদম কম রেটের মধ্যে এনারা বিক্রি করছে। কোয়ালিটি ফুল মাল একদম।
হ্যাঁ, এটা আমিও দেখলাম আর কি। আমি বললাম একটু আগে যে ভারতবর্ষের বিভিন্ন স্টেট থেকে এরা কালেকশন করে নিয়ে এসছে, এই মালগুলো এরা নিয়ে এসছে, সেল দিয়েছে। এখানে ভিড় তো প্রচুর রয়েছে। এবার যে যার পছন্দ মতো সে তার নিজে সে ক্রয় করবে, কিনবে, নিয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম শেখ মুশারফ আলী, আমি চণ্ডীতলা ১ নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মদক্ষ।
ভালোই দেখছি, আমার ভাই চাচাতো ভাই নিজের তা দোকান করেছে, উদ্ঘাটন করেছে, খুব বড় রকম, খুব খুশি, খদ্দের আসছে, গ্রাহক আসছে, তো ভালোই লাগছে খুব। তাই মাসাল্লাহ একটু বড়ই হোক, আরও যেন ভালো উন্নতি হোক, আরও অনেক কিছু সব চালু হবে। কাস্টমার খুব ভালোই লাগছে, প্রচুর কাস্টমার আছে। তা আমার নাম শেখ মঈনুদ্দিন, আমার ভাইয়ের নাম শেখ আলফাজ আলী।
আমাকে তো খুব ভালো লাগছে এখানে, এই ভিড় ভাটটা দেখেও আরো সুন্দর লাগছে। এতদিনের মেহনত আজকে সফলতা পাওয়া গেল।
সকলে বলছে এই এলাকার সবচেয়ে বড়,
হ্যাঁ, নিশ্চয়ই সকলেই বড়। আর আরও আমাদের আইটেম এখনো কম, যে এখন অনেক আইটেম ঢুকবে, আবার আসতেছে।
আরো অফার থাকবে,
অফার থাকবে এরপর থেকে, না এক সপ্তাহ থেকে থাকবে।
আগামী দিনে আর কিছু পরিকল্পনা আছে?
আচ্ছা, এই এসি, ফ্রিজ, হোটেল এগুলো সব চালু হবে আগে। হ্যাঁ, খুব তাড়াতাড়ি একবার জলদি একবার মুদিখানা সব হবে। হ্যাঁ, শেখ হায়দার আলী।
হয়েছে এবং খুব সুন্দর মশলা ভালো পাচ্ছে, খুব সবাই আনন্দ হচ্ছে, সব সব কাস্টমাররা বলছে ভালো লাগছে, সব দামও সব অনেক কম।
আপনার অ্যাড্রেসটা কি আছে?
অ্যাড্রেসটা SKAS shopping plaza বলে, ভগবতীপুর বাজারে ওই ইউনিয়ন ব্যাংকের সামনে।
আপনাদের এই উদ্বোধন উপলক্ষে কিছু অফার রেখেছে?
অবশ্যই অফার আছে, অফার আছে মানে 5 থেকে 30% পর্যন্ত ডিসকাউন্ট আছে, প্লাস প্রত্যেক পারচেসের উপরে অফার আছে।
কি অফার আছে?
মানে 500 থেকে 1000 টাকা কিনলে একটা গিফট পাবে, 1000 থেকে 2000 টাকা কিনলে একটা গিফট পাবে, 2 থেকে 3000 কিনলে এক গিফট পাবে। সমস্ত যে যেমন পারচেস করবে সে সেরকম অবশ্যই গিফট পাবে।
আপনি এই এলাকাটাকে বেছে নিলেন কেন?
আমার স্থানে আমার বাড়িতে, আমার এখানেই বাড়িতে আমার।
মানে এই এলাকায় একটা গ্যাপ ছিল মনে
হ্যাঁ, গ্যাপ ছিল এখানে মোটামুটি সে একালা মশার লাইন এই ভগতপুর এই সামনে এত বড় বিল্ডিং নেই এখন পর্যন্ত, তাই আমি ভাবলাম এখানে একটা করলে চলবে মোটামুটি, ইনশাল্লাহ ঠিকই আছে।
কাস্টমাররা বলছে এই এলাকার সবচেয়ে বড়,
এখানে আর কি কি পরিকল্পনা আছে? আমরা কাপড়, কসমেটিক্স আর জুতো দেখলাম, আর কি পরিকল্পনা আছে?
ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ইলেকট্রনিক, সুপার মার্কেট, মুদিখানাটা, সোনার শোরুম আর বিউটি পার্লার, ওটা মাস 3-4 মাস ইনশাল্লাহ সব চালু হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম শেখ আলফাজ আলী।
আমাদের যারা অডিয়েন্স আছে তাদেরকে আপনি কি বলবেন?
হ্যাঁ, খুব আনন্দ পেয়েছি, খুব খুশি হয়েছি।
হ্যাঁ, আমাদের অডিয়েন্সদের কি বলবেন?
আমি বলবো কিনা সবাই এখানে এসে দেখে যান, পারচেস করুন, দেখুন। সামনে ঈদ আসছে, কালেকশান দেখুন। আমরা পুরো অল ইন্ডিয়াতে সব জায়গাতে কম বেশি পারচেস করেছি, কালেকশান দেখে পছন্দ করুন, তারপরে কেনাকাটা করুন।